নেতৃবৃন্দ কর্মসূচি আমরা তাদের সঙ্গে সম্পৃক্ত ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে আমাদের স্টেজে আসন গ্রহণ করেছেন এদেশের সংগ্রামী জনতার সিপাহসালার মধুপুরের হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, পীর সাহেব মধুপুর। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য হযরত মাওলানা মুফতি নূর হোসাইন নুরানি, নূর হোসাইন নুরানি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله المولانا العظيم. হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি ওলামায়ে কেরাম, প্রিয় ছাত্র জনতা ভাইয়েরা, আমরা কখনো ভাবিনি এই জালেমের জুলুম থেকে, কারাগার থেকে বের হয়ে আপনাদের সাথে আমরা মোলাকাত করতে পারবো। আমরা ভেবেছিলাম তারা কারাগারে আমাদেরকে হত্যা করবেন। শুকরিয়া আদায় করে আল্লাহ মুক্ত করেছেন। তাই আজ প্রথমেই স্মরণ করি ছাত্র জনতার রক্ত এবং ঘামে আল্লাহ যে ফেরাউনকে দেশ থেকে অপসারণ করেছেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নেতৃবৃন্দ আপনাদেরকে সব বিস্তারিত বলবেন, আমি শুধু দুইটি কথা বলতে চাই। একটি হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, দুনিয়া জুড়ে আপনার ব্যক্তিত্ব রয়েছে, আপনি প্রথম প্রমাণ দিন ওই খুনি হাসিনাকে আপনার ব্যক্তিত্ব খাটিয়ে দেশে এনে বিচার আওতায় আনুন। খুনি হাসিনাকে যত তাড়াতাড়ি দেশে আনতে পারবেন, জাতির কাছে তত আপনি গ্রহণযোগ্য হবে। দুই হল পৃথিবীর যেই দেশ এই খুনি এই জালেম হাসিনাকে আশ্রয় দেবে, ওই দেশের দূতাবাস বাংলাদেশে থাকবে না, থাকবে না, থাকবে না। সংগ্রামী ভাইয়েরা, শেষ কথা আপনাদেরকে বলি, awami league এর পাঁচবারের শাসন, শেখ মুজিবের শাসন, শেখ হাসিনার চারবারের শাসন প্রমাণ হয়েছে awami league এর শাসন ফেরাউনের শাসন, awami league এর রাজনীতি ইয়াজিদের রাজনীতি, awami league এর ধর্ম আবু জেহেলের ধর্ম।
তাই বাংলাদেশকে যদি স্বাধীন সার্বভৌম মুক্ত রাখতে হয়, শান্ত রাখতে হয়, ভালো রাখতে হয়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, দেশ ও ইসলাম বিরোধী সকল চক্র নিপাত যাক।
সংগ্রামী দেশবাসী, 2013 সালে এই শাপলা চত্বরে কি হয়েছিল আমাদের মনে আছে? আমরা শাপলা চত্বরের সেই শহীদদের তালিকা আমরা এখনো প্রকাশ করি নাই। সেই তালিকা আমাদের হাতে আছে। 200 থেকে 250 আলেম ছাত্রদেরকে হত্যা করা হয়েছিল। এই 24 সালে এদেশের মেধাবী শত শত ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেম শাহীকে এই শাহাদতের বিনিময়ে এই দেশকে নতুন ভাবে স্বাধীনতা দিয়েছেন, এই জন্য কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সেই শাপলা চত্বরে শহীদদের বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই, 57 সেনা অফিসারের হত্যার বিচার চাই। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাকুরি, হযরত মাওলানা আহমদ আলী কাকুরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গণসমাজ উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, বাংলাদেশের মানুষ 16 বছর যাবৎ আওয়ামী দুঃশাসনের কবল থেকে মুক্তি পেয়েছে বলে আলহামদুলিল্লাহ। ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে এই খুনি সরকার 5 তারিখ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খুনি হাসিনা যে দুর্নীতি এবং খুন খারাপি করেছে, এই জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমি অভিনন্দন জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার করতে হবে। বাংলাদেশের প্রধান বিচারপতি আজকে অনুগত বিচারপতি, এই সমস্ত বিচারপতিদের।
অপসারণ করে নতুন বিচারপতি নিয়োগ দিতে হবে। 5 তারিখ বাংলাদেশ স্বাধীন হলো, নতুন ভাবে নৈরাজ্য সৃষ্টি করে এই স্বাধীনতা মানুষকে কলঙ্কিত করার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। সেজন্য আজকে আমরা হেফাজতে ইসলাম Awami League এর এই নৈরাজ্য তারা যেন করতে না পারে, হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটা ইঞ্চি পাহারা দেবে। কোন মন্দিরে হামলা করতে দেবে না, কোন স্থাপনায় কোন রকমের হামলা করতে দেবে না। হেফাজতে ইসলাম সে সমস্ত স্থাপনা রক্ষা করবে। পরিশেষে বলতে চাই, হেফাজতে ইসলামকে শাপলা চত্বরে খুন করা হয়েছে, আমাদের সন্তানদেরকে, আমার নিজের সন্তানকে খুন করা হয়েছে। হেফাজতে ইসলামের 2021-এ আমাদেরকে শহীদ করা হয়েছে, পঙ্গুত্ব বরণ করা হয়েছে এবং 2024-এ আমাদের অনেক ভাইরা শাহাদত বরণ করার মাধ্যমে ছাত্র জনতার সংগ্রামে এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই জন্য এই দেশকে আমাদের সবাই মিলে আমরা ছাত্র জনতার পাশে আছি, পাশে থাকবে। হেফাজতে ইসলাম ছাত্র জনতার সাথে কাজ করতে প্রস্তুত আছে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির, বিশিষ্ট আলেম দ্বীন, কারা নির্যাতিত মজলুম আলেম হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী, হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. عن أنس رضي الله تعالى عنه وقد شكي إليه ما لقي الناس من الحجاج فقال: اصبروا فإنه لا يأتي عليكم زمان إلا الذي بعده شر منه حتى تلقوا ربكم. سمعته من نبيكم صلى الله عليه وسلم. رواه البخاري. হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা ভিত্তিক নেতৃবৃন্দ,
হেফাজতে ইসলামের সারা ঢাকা শহর সহ আশেপাশে থেকে আসা ছাত্র ভাইয়েরা এবং ছাত্র জনতা সহ মিডিয়া ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা বিন আসহামা এর হস্তি বাহিনী থেকে বায়তুল্লাহকে হেফাজত করার জন্য ছোট ছোট পাখি প্রেরণ করেছেন, আবাবিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম তায়রান আবাবিল। তো ঠিক এভাবে আমার তো মনটাই বলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম মুসলমানদেরকে হেফাজত করার জন্য রব্বে কারীম মানুষের আকৃতিতে ছোট ছোট কিছু বাচ্চাকে, ছাত্রদেরকে মানুষ রূপী আবাবিল হিসাবে এই দেশটাকে স্বাধীন করার জন্য আল্লাহ প্রেরণ করেছেন। এই জন্য আমরা ভয় পাবো না, এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ এই দেশটা হেফাজত করবে। আমরা এই তত্ত্বাবধায়ক সরকার বলেন বাবা,
আমি কিন্তু সব ওইটাই ছাড়ি,
হ্যাঁ কি সরকার,
কারণ হচ্ছে ওটা ভিডিও দেই না।
এদেরকে আল্লাহ বলেন, আমরা এদেরকে ধন্যবাদ জানাই।
ও আর দু একটা রিল দেই।
আমরা আশা করব ডক্টর ইউনূস সাহেবের আন্ডারে যারা কাজ করবে ইনশাআল্লাহ এরা দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে কাজ করবে। শেষ কথা, একটা হাদিস করছি আপনাদের সামনে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা শিকায়ত আসছিল যে হাজ্জাজের জুলুম আর সহ্য হইতে আছে না, এখন কি করা? আনাস ইবনে মালিক বলছেন সবর করো, সবর, ধৈর্য ধারণ করো, অর্থাৎ পরবর্তী পদক্ষেপের জন্য মজবুতভাবে দৃঢ়তার সাথে সামনে অগ্রসর হও।
ভাই মাঝে মধ্যে সাউন্ড তো সাইরা দেয়, মাঝে মধ্যে সাইরা দেয়
তোমাদের পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে খারাপ, সামনের যে সময়টা আরো আশঙ্কাযুক্ত।
হঠাৎ হঠাৎ করে, দেখা গেছে 1-1.5 মিনিট পরে
আল্লাহ আমাদের দেশের সমস্ত তৌহিদি জনতাকে এক প্ল্যাটফর্মে থেকে সামনের সেই সব প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করার তৌফিক দান করুন।
ওই একটা বক্তব্যের সময় না হইলেই হবে, একটা দুইটা
আসসালামু আলাইকুম।
আছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা মুফতি মাসউদুল করিম।
জুনাইদ আল হাবিব
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের দায়িত্বশীল কর্মী ভাইরা,
মাথায় কালো পাগড়ি।
অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জাতীয় সংসদকে বাতিল ঘোষণা করেছে। আমি বলবো, শুধু বাতিল ঘোষণা করলেই যথেষ্ট নয়, এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের আমলে যত নির্বাচন হয়েছে তার একটাও নির্বাচন ছিল না, নির্বাচনের নামে তামাশা ছিল। কাজেই বাংলাদেশের সকল পৌর, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ সহ এই সরকার আমলে যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনকে বাতিল ঘোষণা করে সমস্ত জায়গায় জনগণের প্রতিনিধি এবং প্রশাসন বসিয়ে দেশকে শাসন করতে হবে। দ্বিতীয় কথা হলো, হেফাজত ইসলাম বাংলাদেশ বাংলাদেশের এই অর্জিত স্বাধীনতা হেফাজতের দায়িত্ব গ্রহণ করতে হবে। কারণ বাংলাদেশের এই অর্জিত স্বাধীনতাকে ধ্বংস করার জন্য নানাবিধ দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে। কাজে হেফাজত ইসলামকে বাংলাদেশের এই অর্জিত এই স্বাধীনতা অর্জনের পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেই মর্মে কর্মসূচি গ্রহণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের মহাসচিব বয়োজ্যেষ্ঠ আলেম দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, সমবেত স্টেজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে আমার সহযোদ্ধা বন্ধুরা, সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই। এই সরকার যারা শপথ নিয়েছেন, ডক্টর ইউনূস সাহেব সহ তাদের যে ইমেজ দিয়ে তারা শপথ নিয়েছেন, তারা সেই ইমেজ দিয়ে যেন আবার এমন একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন, সেই ইমেজ রক্ষা করার আহ্বান জানাচ্ছি। আমি বলতে চাই, এই পর্যন্ত হেফাজত ইসলাম সহ আলেম ওলামাদের বিরুদ্ধে যতগুলো মামলা মোকদ্দমা হয়েছে সবগুলো প্রত্যাহার করতে হবে এবং যত হত্যাকাণ্ড ঘটিত হয়েছে ওই সাবেক সরকারকে হত্যাকারী হিসাবে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। আর আমাদের শিক্ষা নিয়ে যে নাটক করেছে, সেই নাটকের অবসান ঘটিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বর্তমান এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহা হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির জননেতা জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হেফাজতে ইসলাম কমিটির এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সমবেত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা আজকে মুক্তি লাভ করেছি, নতুন স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা রক্ত দিয়েছেন, যারা চোখের পানি ফেলেছেন, সবার কারণে আমরা আজকে মুক্ত হতে পেরেছি। আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি যাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতা লাভ করতে পেরেছি। আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, আজকে যারা দায়িত্ব গ্রহণ করেছেন তাদের স্বাগত জানাচ্ছি, সাথে দাবি করছি অনতিবিলম্বে বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমাদের শাপলা চত্বরে গণহত্যার বিচার করতে হবে। যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে মামলা প্রত্যাহার করতে হবে। আলেম ওলামাদের যে মামলা দেওয়া হয়েছে, গ্রেফতার করা হয়েছে, তা বিনা শর্তে সেগুলো প্রত্যাহার করতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। সাথে সাথে আজকে চক্রান্ত বন্ধ হয় নাই। আজকে ভারতের বিভিন্ন মিডিয়া আমাদের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে, দেশ বরবাদ হয়ে গেছে। আমরা তো খুশি যে আমাদের ছেলেরা, আমাদের ছাত্ররা আজকে রাজ্যকে পাহারা দিয়েছে মসজিদকে, মন্দিরকে রক্ষা করার জন্য। প্রমাণিত হয়েছে আলেম ওলামারা মন্দির বিরোধী নয়, হিন্দু ধর্মের বিরোধী নয়, আমরা হচ্ছে একমাত্র সম্প্রদায় যারা স্বার্থ ছাড়াই কাজ করে থাকে। আজকে আমাদেরকে ভারতীয় আধিপত্যদের বিরুদ্ধে জাগতে হবে। সাথে সাথে স্পষ্ট করতে চাই, হাসিনাকে আশ্রয় আপনারা দেবেন না, অভিযোগ তাকে ভারতে বের করে দিন। আর আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, তার বিরুদ্ধে মামলা করুন, মামলা করে তাকে দেশে এনে বিচারের সম্মুখীন করুন। আপনাদের সঙ্গে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে
গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন আন্দোলন সংগ্রামের এদেশের ইসলামী।